চরমোনাই গদিসীন চরমোনাই গদিসীন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তিনি প্রধান অতিথি হিসেবে এসেছেন এবং কি ওয়াজ মাহফিলের ওয়াজ মাহফিল করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। ময়দানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই পীর সাহেব হুজুরের শুভ আগমন উপলক্ষে এখানে বিশাল এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই এই ওয়াজ মাহফিলে এই শরিক হবেন এবং কি এই ওয়াজটাকে সফল করবেন। ধন্যবাদ। অনুষ্ঠানটি ইতিমধ্যে সবাই এক এক করে এক এক করে সবাই এই ওয়াজ মাহফিলে শরিক হচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ওয়াজ মাহফিল আপনারা আমাদের ভিডিও দেখেও সফল করতে পারবেন। ধন্যবাদ। যাই হোক, চরমোনাই গদিসীন পীর সাহেবের দেখতে পারবেন আপনারা এখন।
দুই পাঁচটা ছবি নাও, দুই পাঁচটা ছবি নাও, ভিডিও নাও।
যাই হোক, আপনারা তুলতে পারবো এখন না?
ভাই চলে যাচ্ছেন?
বলার দরকার না, আওয়াল আনিস এক ফাঁকে।
তাহলে তো তুমি ভিডিও নিয়ে নাও।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম এখানে। চরমোনাই গদিসীন পীর সাহেবের পীর সাহেব এখানে বসে আছেন আমাদের মাঝে, দেখুন। যান সাইডে যান, সাইডে যান, বসে আছেন। আর এখানে তো ছবি তুলতে দিচ্ছিলেন না।
ছবি নিচ্ছি আপনাদের।
যাচ্ছে আমাদের গোয়ালন্দ মোড় মসজিদ প্রাঙ্গণে। দেখেন অনেক লোকের সমাবেশ। চরমোনাই গদিসেন হুজুরের সাথে দেখা করতে, সাক্ষাৎ করতে এসেছেন।